শুভ সকাল কি করে বলবো, সব শুধু ভাবছি কি রান্না করব। কর্তামশাই তো এক গাদা খিচুড়ির জন্য কেটে রেখে দিয়ে গেল। আমি বারণ করলাম, বললো না ওই একবারই করে নাও, খিচুড়ি করে নাও। এবার সবজিগুলো পড়ে আছে, নষ্ট হবে। আরেকজন কাঁদছে, এই কান্নাতে আমার ছেলে ভুলে যাবে, দিয়ে ধরবে না, ঠিক আছে, আমার পেছন পেছন পুরো আমাকে ঘোরাবে। যাই হোক, সকালটা বাসনটা মাজা হয়েছে, এবার ঘরটাকে বল ঝাড় দিয়ে পুছি, পুছে তারপর পুজো করব, তারপর রান্না করবো। করতে করতে 2টো বেজে যায়, কিছু করার নেই। কেমন লাগছে সবাই? হ্যাঁ, চলে গেল, নিচে নামতে পারছিস না, এই বর্ষার ওয়েদারে কোথাও যেতে পারছিস না। হ্যাঁ, ডাক ডাক, সবাইকে ডাক। তারপর আজকে দিদি আসবে না, তুই গোটা সকাল থেকে আমাকে অত্যাচার করছিস। আমার কেকের মোল্ডগুলোকে পর্যন্ত ভেঙে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে সিলিকনে। একটা জিনিস রাখছে না, এখন ওই কাঁদা হচ্ছে, এখন সবাইকে বলা হচ্ছে। এটা বদমাইশি কান্না, কিচ্ছু না। কিরে, কি হয়েছে? এখন আমার কাছে আসবে না, যেই আমি বিস্কুটের কৌটোটা খুলবো তখন আসবে। চিনি, বিস্কুট খাবি? আয় বিস্কুট খাবো। ওই দেখো, দেখেছিস? আয় বিস্কুট খাবো, বিস্কুট খাবি? রেগে গেছে, এবার রেগে গেছে। সকালে খাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তারপরও কেন অত্যাচারটা? কেন কেন বল অত্যাচারটা, অত্যাচারটা কেন বল তোর? কিসের এত অত্যাচার? আজকে দিদি আসবে না, তোকে তিনবার বললাম চিনি বদমাইশি করিস না। মঞ্জুদি আসবে না, পিসি আসবে না, আমাকে কাজ করতে হবে। তারপরে তুই কিরম করছিলি, তার জন্য তো তোকে বেঁধে রেখেছি। হ্যাঁ, তার জন্যই তো বেঁধে রেখেছি, তার জন্যই তো বেঁধে রেখেছি।
লাগছে বলে রে।
না, কোনো কোথাও লাগছে না, কোথাও লাগছে না। তুই বেশি করবি তো তুই ধরে বসে থাকবি, আমাকে কাজ করতে দিতে হবে।
আমি আজকে গেলাম না।
অনেকবার ডেকেছিলাম, বৃষ্টি পড়ছিল, চলে গেলে পারতিস। এখন বৃষ্টি থেমে গেছে। কি হয়েছে বল, কি হয়েছে বল, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তোমার আজ বাদে কালের তোমার চোখের অপারেশন হবে তো। হ্যাঁ, চোখটা ঠিক করে রাখি, দেখাতে হবে তো তোমাকে। যা, বাবা চলে গেল, বাবা চলে গেল, বাবা চলে গেল, বাবা চলে গেল। হাতে যে বিস্কুট নেই, এখন বদমাইশি। জলটাকে পুরো ছেটালো, জলটাকে ছিটিয়ে জল খেলো না, জল খাবো খাবো করলো, জল খেলো না। কতক্ষণ থাকবে আমি জানি না, কিন্তু এর মধ্যে আমাকে একটা ঘর অন্তত ক্লিয়ার করে নিতে হবে। সবকে ওখানে ছিটিয়ে ছিটিয়ে রাখছে, ছিঁড়েছে কোনো কোনো কেক। আমার চকলেটের মোল্ডগুলো পুরো শেষ।
সব শেষ করে দিচ্ছে বদমাইশ মেয়ে, বদমাইশ মেয়ে, বদমাইশ মেয়ে, বদমাইশ মেয়ে।
আগে মা আমি এসব কিছু ধরলে পরে, আগে শোনো না, আগে যদি এসব মা আমাকে ধরতে দিত না, মোল্ড ফোল্ডগুলো না, তাহলে আমার গাল ফাটিয়ে দিত।
আচ্ছা ধরতে দেবো কেন? গাল ফাটিয়ে দিতাম।
চিনি, হ্যাঁ, তুমি ঠাস ঠাস করে বলতে মারবো মারবো আর ধর তুই।
তা আমার ওইগুলো কষ্ট করে কেনা জিনিস, তাহলে অর্ডারের টাকা দিয়ে আমি কিনেছিলাম।
হ্যাঁ, তারপরে চিনি এলো, চিনি এসে সব শেষ করে দিয়েছে।
সব কটাকে শেষ করেছে এই যে, এই যে এই মেয়েটা সব কটাকে শেষ করেছে। হ্যাঁ দেখুন এখন জল খাচ্ছে বদমাসটা, আগে জল খেত না, যেই বেঁধে দিয়েছে এখন জল খাচ্ছে, ভাবছে জল খাবো তাহলে আমাকে ছেড়ে দেবে। চলো আজ দুপুর যা ওয়েদার, দুপুর না বিকেল কি হচ্ছে বোঝাই যাচ্ছে না, এমন ওয়েদারটা। আর ঘরের মধ্যে পাখা চালিয়ে স্যাঁত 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 করছে। খাওয়া হয়ে গেছে, চলে আয় চলে আয়, বারান্দায় জল আছে মা, আর যাস না। ও চিকেন ভাত খেয়ে নিয়েছে। এবার
এখন চিকেন ভাত খেয়ে নিয়েছে, ওকে মনে হয় টেস্ট
আমাদের হয়েছে খিচুড়ি, ডিম ভাজা আর
বড়া, আমার ফেভারিট বড়া।
বড়া, ডিম ভাজা বড়া। আচ্ছা এটা এ করোনি তো? রাখি, আমি কিছুই রাখিনি বাবা, আমি আর ফেলতে ফেলতে আজকে মন যদি আসেনি, মানে বিরক্তিকর দিন একটা।
কি করতে যাও ফেলো।
মন যদি কাল থেকেই বুঝে গেছিলাম যে আসবে না। একটা লেবু ছিল আমি খেয়ে নিচ্ছি, বাবা নিবি নাকি?
কি লেবু?
খেয়ে নি লেবু, একটাই ছিল,
ঠিক আছে, তুমি নিয়ে নাও। চলে এসো।
থাক।
চলে এসছে।
চিনি। আচ্ছা আলুটা নিয়ে নাও, আলু আমি নেবো না। কতগুলো আলু দিয়েছো আমাকে? আচ্ছা এই বড়াটা হচ্ছে কলাইয়ের ডালে বড়া, একটু পেঁয়াজ দিয়ে। এটা খেয়েছিলাম কেরালায়, হ্যাঁ পেঁয়াজ দিয়ে খেয়েছিলাম কেরালায়, খুব সুন্দর লেগেছিলো, তাই আজকে মনে হলো একটু করি।
আমাদের সব ভালো জিনিস খাওয়া হলো কেরালায়।
খিচুড়িটা বেশ সুন্দর, ভালোই লাগছে।
ভালো হচ্ছে। আমার একটু ডালটা একটু
ডালটা বোঝো তো, ডালটা আমি একটুখানি দুটো ডাল মিক্সড করে দিয়েছি, একটু অড়হর ডাল দিয়েছি আর একটু মুসুর ডাল দিয়েছি।
পরিমাণটা একটু ইয়ে,
পরিমাণটা হয়তো একটু দিতে হবে। খেতে ভালো হয়েছে।
আমি তো আগেই বললাম।
পটল আছে, সোয়াবিন আছে, আলু দিয়েছিলাম, হাফ আলু রেখে দিয়েছি। আর ওখানে একটু কষা মাংস আছে, এটা আগের দিনের ছিল, মাংসটা গরম করে রেখেছি।
বড়াটা খেতে ভালো লাগছে। বড়াটা আমি ভেজে ভেজে অনেকটা খেয়েছি, দুটো খেয়েছি।
মামাকে দেবো?
হুম, দাও।
বাবানকে দেবো?
হ্যাঁ।
আমি একটা নিলাম, মা একটা নিলাম।
নিয়ে নাও, খেয়েছি আমি।
বাবানকে দিলাম।
খিচুড়ি, ডিম ভাজা, চাটনি আছে, চাটনি আছে, পাঁপড়টা কেবল নাই।
ভাঙিস না, কামড়ে কামড়ে খা, পেয়ে যাবি।
চাটনি আছে তো।
চাটনি তো আমি খাবো না,
খাবার।
ডিম ভাজা দিয়ে খেতে। বাবান তবে একটু সোয়াবিনটা এ করে খাস।
দিচ্ছে।
ছাড়ো, আজকে ডিমটা খেয়ে নিই।
খাওয়া কোনো অসুবিধা নেই, তুই চিনিকে নিয়ে এমন করিস না, ওই জন্য তোর আরো হাঁচিটা হয়।
এই ডিমটা বেরিয়েই গেল।
খাবো না ওটা।
ও ওরকম করেই খাবে।
লাভ কি, মামলেট করে দিতে হবে।
হুম হুম
আমি গিয়ে বলছি যে মা
আমাকে বলেছিল যে পোচের মতো করবে, তাতে পেঁয়াজ, ওই জন্য পেঁয়াজ কুচিটা থেকে গেল।
নেবো না, হয়ে যাবে।
একটু মাংস নিলাম।
কিছু নিবি?
কিছু আমি নেবো না।
মামাম নিবি? মামাম নেবে?
হুম।
খিচুড়ি একটু থেকে যাবে।
হুম।
এইটুকু আছে, যদি পারো নিয়ে নিও, নাহলে বাটিতে রেখে দিও।
চিনি আবার গেছে বাটি চাটতে, যতক্ষণ না বাটিটা তুলবো চলে যাবে। এবার এগুলো একটু তোমরা করে নেবে। হ্যাঁ, আর পারছি না, খেয়ে উঠে পারবো না। খিচুড়িটার টেস্টটা ভালো হয়েছে, যাই বলো না কেন, পাতলা হোক যাই হোক টেস্টটা দারুণ হয়েছে।
বললাম।
হ্যাঁ, মাংসটা আছে ভুলে গেছিলাম, যদি জানতাম তাহলে আর সোয়াবিনটা নিতাম না।
কালকে রাত জেগে সবার টিফিন টিফিন সব কিছু জোগাড় টোগাড় করে রেখে দিলাম, বই টই ঠিক করে হ্যান ত্যান জলের বোতল সব করে ঠিক করে রাখলাম। 4টে থেকে এমন বৃষ্টি,
4টে এরকম ভাবে মেঘ, হ্যাঁ পাঁচটা, পাঁচটা, হ্যাঁ পাঁচটা,
5টা।
4টে থেকে শুরু হয়েছে বৃষ্টি,
4 থেকে বেশি
বিদ্যুৎ চমকেছে তখন তো আর বুঝতে পেরেছে।
বিদ্যুৎ চমকাচ্ছে। আমি এসি তো বন্ধ করলাম।
ঠিক
হ্যাঁ, তখন উঠে বলছে ঝড় হচ্ছে, ঝড় হচ্ছে।
7:10 বাজলো তখন সব থেমে গেল।